তিনি উপলব্ধি করলেন আমাদের শিব কোথায়, দেবাদেব মহাদেব কোথায়, অন্তরের মহাশূন্যের সুর কোথায়। আমি সম্পূর্ণভাবে এর তত্ত্বকে আমি উপলব্ধি করেছি। হে ঠাকুর, তুমি আমার সন্তানের মতন, আজ তুমি হও আমার গুরু, তুমি আমার দেবতা, আরাধ্য দেবতা। যে লোক ডালায় মুড়ি খেয়েছিল কুটিতে ধরে, এই লোক ছেলেকে ত্যাগ করে একদিন ডালায় মুড়ি খেয়েছিল, নিষ্ঠা খাওয়া ছোঁয়া খেত না, দুই বেলা দুটো খাওয়া, এছাড়া আর কিচ্ছু না। আর সেই লোক আমার পাতের প্রসাদ হাতে নিয়ে সে খায়। সে তো পার্বতীর প্রসাদও খায় নাই, দেবতার প্রসাদও খায় নাই, ওই পাতে বসে মুড়ি খায়। এই লোক, সেই লোক শত শত সোয়া ছানির মধ্যে সেই লোক, এটা জীবনে না দেখলে কেউ বিশ্বাস করবে না। তোমরা স্বচক্ষে দেখেছো বলে আর সেটা মেনে নিতে পারছো। চোখ হাতে নিয়ে প্রসাদ নিয়ে, হে ঠাকুর দেখো আমাকে। বেনারস গেছে শিবের কাছে, হে ঠাকুর শিব মহাদেব, তুমি শিলারূপে এসেছো। চোখে চোখে মারা গেল। আমার জীবনের শেষ অনুভূতিতে, আমার সামান্য সাধনায় সন্ধান গায়ত্রী করতে আমি ত্রুটি করি নাই। হতে পারে মন্ত্রে তন্ত্রে উচ্চারণে ভুল হতে পারে, কিন্তু হে স্বয়ং মহাদেব দেবাদেব, তুমি এইটুকুনি আশীর্বাদ করো। যার চরণে আমি স্থান নিয়েছি তাকে আশ্রয় করে যেন ওই অনন্ত মহালোকে যেতে পারি, তুমি এই আশীর্বাদ করো। সে তাকে বলে নাই তুমি আশীর্বাদ করো, তুমি আমায় নিয়ে যাও। করে চোখের জল ফেলে লাস্ট আর আমি থাকবো না, উনি আমাকে পাঠিয়েছেন যে তুমি আর ফিরবে না, তুমি চলে যাও। তাই আর আমি ফিরে যাব না। তিনি নির্দেশ তোমার চরণে তোমাকে স্মরণ করে তার আশীর্বাদ নিয়ে আমি যেন মহালোকে চলে গিয়ে তার তত্ত্বকে যেন উপলব্ধি করতে পারি, তার তত্ত্বকে উপলব্ধি করার জন্য যাবে। সে তার মুক্তি কামনা সে করে নাই, তার যে গভীর তত্ত্ব, মহাকাশের তত্ত্ব, সৌরজগতের তত্ত্ব একমাত্র তিনিই অবগত হয়েছেন এবং তিনিই সংস্কার মুক্ত। আমি যেন তার তত্ত্বে ডুবে থেকে যেন তার অমৃত রস পান করে যেন মুগ্ধ হয়ে থাকি। হে ঠাকুর, হে গুরু, হে স্বয়ং মহাদেব এবং সব দেবতাদের কাছে ইহাই বন্দনা করিতেছি, আমাকে মুক্তি করো, মুক্ত করো, আমি যেন তার অমৃত তত্ত্বের কিছু যেন মধুকর হয়ে থাকতে পারি, ইহাই আশীর্বাদ করো। তার 6 দিন পরে মারা। আর কি চাও তোমরা?
আর তোমাদের কাছে আইসে তোমাদের কাছে নির্যাতন, দ্বন্দ্ব, লাঞ্ছনা, গঞ্জনা, কোনো আদেশ, কোনো উপদেশ, কোনো নির্দেশ ঠিক মতন করতে পারি না, বলতে গেলে উল্টা পুল্টা বোঝো, উল্টা পুল্টা কাজ, উল্টা পুল্টা, তা হবে। প্রেতের নৃত্যে অস্থির হয়ে পড়েছেন, বিদেহীর নৃত্য চলছে। মানুষ বেঁচে এক নৃত্য, মরে গেলে আরেক নৃত্য, বেঁচে থাকলে বিদেহী নৃত্য। আমার সহজ সরল, আমার তত্ত্ব, আমার নির্দেশ মেনে গেছে শিশু বয়স থেকে হাজার হাজার হিন্দু, মুসলমান, খ্রিস্টান এবং হিজড়া অব্দি সবাই এক সুরে মেনে গেছে। তারা আজও মুগ্ধ হয়ে রয়েছে। আজও আমার শিশু বয়সের, বাল্য বয়সের কার কথা শুনলে কিভাবে বলেছে ওই রমেশ সহপাঠী সহকর্মী রমেশ যখন বলে লেখাপড়া তো কিছু জানে না, রমেশ যখন বলে জ্ঞান হারিয়ে ফেলে, মুগ্ধ হয়ে তার জীবনের সেই ঘটনাগুলো, আমার সংস্পর্শের ঘটনাগুলো তাকে অভিভূত করে দিয়েছে। নিশ্চয়ই টেপ রেকর্ডে কিছু তুলেছিল, হ্যাঁ, তো কি স্বপ্ন তুলে নাই, অদ্ভুত হয়ে গেছে। কেউ যদি শুনে গৌরদত্ত কয় আশ্চর্য, ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল, এ হয় না কখনো, এ শোনা যায় না। সে যে সম্পূর্ণ প্রত্যক্ষ অনুভবের ভিতর দিয়ে সে জীবনকে কাটিয়েছে, কথার ভিতর দিয়ে তার জ্ঞান থাকে না, চোখের জল ফেলছে, গান গান তো গান করে, কারণ নিষ্ঠা সহকারে সেটা গেল বলে গেছে, ঠাকুর জীবনের প্রথম থেকে তোমার চরণে ঠাঁই দিয়েছ, শেষ বেলা যেন তোমার চরণে আশ্রয় নিয়ে যেন আমি জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারি। ঠাকুর তুমি ইহাই কৃপা করো। আর যতদিন জীবিত থাকি আমার ধ্যান জ্ঞান প্রেম তোমার আদর্শকে যেন সবার কাছে তুলে ধরতে পারি, বিরক্তিবিহীন, রাগ না হয়ে, কারো যেন সবার অপমান লাঞ্ছনা গঞ্জনা, তুমি যে শিক্ষা দিয়েছিলে 1936-এ, সেই শিক্ষার কথাই আজও আমার জীবনের প্রতি মুহূর্তে সূর্যের মতন ভেসে আছে। দেখ রমেশ, তুই রাগ করিস নি, অপমান সহ্য কর। রাস্তায় ঘাস তো দেখছিস সবার চরণ তলে আছে, কিন্তু সে আজও সবার কাছে মাথা তুলে আছে, তাকে কিন্তু কেউ পদদলিত করতে পারছে না। তুই ঘাসের মতন অপমান লাঞ্ছনা, তাই জন্যই লিখে গেছিল তৃণাদপি সুনীচেন তরুরপি সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনিয়া সদা হরি। তৃণের মতন তৃণাদপি সুনীচেন, তরুর মতন তৃণের মতন ঘাসের মতন হও, পদদলিত হও, এবং বৃক্ষের মতন তরুরূপী সহিষ্ণু না, বৃক্ষকে কর্তন করছে সে কিন্তু ব্যথা পায়, যে উহা করে না, আচ্ছা আমাকে নিয়ে যদি কাজে লাগায় তবুও আমি মনে করব প্রকৃতির মহারাজ আমার দ্বারা যদি উপকার হয় তবে এই ঠাকুর মুক্তি করে দিল, এই কামনা করে গাছ। মাননীয় মানবের অমানিরা মানবের, যাদের মান নাই, যাদের লাঞ্ছনায় গঞ্জনায় চলে গেছে, তাদের মান দাও, তাদের তুলে ধরো, আমি যেন তাহাই করতে পারি। রমেশকে এই শিক্ষা দিয়েছিলাম 1936-এ, রমেশ সেইটাই সূর্যের মতন করে চলছে। আর তোমাদের মধ্যে রাতে ড্যামা অহংকার, তোমাদের মধ্যে রয়েছে নানা রকম বজ্জাতিপানা, নানা রকম ভাবে তোমাদের মধ্যে এগুলো রয়েছে। এগুলো দিয়ে আমার উপরে আছে সব ঢালছ, ফেলছ, ছিটছ। শিবের যেরকম গোবর গায়ে দিয়ে দিত, শিবের যেখানে যেত গোবর ছিটা দিত, শিবের গায়ে গোবর দিয়ে দিত, ঠিক আজ সেই গোবরের ছিটা চলছে আমাদের। যে এত করেও এত এগিয়ে গিয়েও তোমাদের কোন রকম কোন সহযোগিতা নাই, তোমরা অত্যন্ত ছল চাতুরি মিথ্যায় প্রবঞ্চনায় এবং দ্বন্দ্বে নানা রকম ব্যাধিতে তোমরা জর্জরিত হয়ে আছো। তার মধ্যে আমি হিতাকাঙ্ক্ষী হয়ে তোমাদের আদেশ উপদেশ নির্দেশ ভালোবেসে নিঃসংকোচে আমি নির্ভর করে তোমাদের উপরে ছেড়ে দিয়ে আমি প্রতি মুহূর্তে হোঁচট খেয়ে চলছি, আমার রক্তপাত হয়ে যাচ্ছে। তবু আমি এক মুহূর্তে আমি কাউকে বলি না কেন এরকম করিয়েছি। আঘাতের পর আঘাত খেতে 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 আজ আমি বৃদ্ধে উপনীত হয়েছি। আর সময় নাই, সময় আর হবেও না। কিন্তু এখন আর বলার আমার কিছু নেই। আমার শেষ প্রান্তের আর কি উপনীত হয়ে যাচ্ছি, সেখানে আমার শেষ কাজ করে আমি চলে যেতে চাই। আমি যা করে গেছি, যা করতেছিলাম, যা করার ইচ্ছে ছিল, আমি পূরণ করে যেতে পারলাম না। তার কারণ আমার আদেশ নির্দেশগুলো সম্পূর্ণভাবে কেউই পালন করতে পারবে না।